khvicha kvaratskhelia নামটা আপনারা শুনেছেন নিশ্চয়ই। নামটা উচ্চারণে যেমন কঠিন তেমনি তাকে আটকানো দুর্বোধ্য। পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জয়ে মিডফিল্ড, ডিফেন্স কিংবা কোচের অবদান থাকলে আলাদা করে নিতে হয় খভিচা কাভারাটস্খেলিয়ার নাম। সিজনের শুরুতে তারকা প্লেয়ারদের চলে যাওয়া, নতুন সব প্রতিভাবান খেলোয়াড়দের দলে ভেড়ানোতে অনেকেই ভেবেছিল সর্বোচ্চ রাউন্ড অফ 16 থেকে বিদায় নেবে পিএসজি। এমনকি কয়েক মাস আগেও প্যারিসিয়ানরা ছিল প্রথম রাউন্ড থেকে বিদায় নেওয়ার পথে, কিন্তু আজ সেই পিএসজি অপ্রতিরোধ্য, জিতে নিয়েছে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ। আর পিএসজির এই ট্র্যাক ব্যাকে আলাদা করে নিতে হয় কাভারাটস্খেলিয়ার নাম। গতরাতে ইন্টার মিলানের বিপক্ষে জোন 16 কিংবা জোন 1 স্ট্যাটিক্যালি উইঙ্গার থেকে লেফট ব্যাক একাই সামলিয়েছেন। জানুয়ারিতে এই জর্জিয়ান তারকা নাপোলি থেকে পিএসজি আসার পর যেন পুরোপুরি বদলে গেছে প্যারিসের ক্লাবটি। উঠে এসেছিলেন রাশিয়ার মতো এক দূরদেশ থেকে, টপ 5 লিগে এসে দেখিয়েছিলেন নিজের প্রতিভা, পেয়েছিলেন ফুটবল ঈশ্বর ম্যারাডোনার মতো সম্মান। নাপোলি ছাড়ার পর অনেকেই ভেবেছিল হারিয়ে যাবে সে, কিন্তু সে হারায়নি, ফিরেছে সে, লিখছে ইতিহাস। কিন্তু এই সফলতা একদিনে আসেনি, তাকে সইতে হয়েছে অনেক কিছু, করতে হয়েছে স্ট্রাগল। জর্জিয়ার এক সরল মাঠ থেকে শুরু হয়েছিল খাভারাটস্খেলিয়ার গল্প। প্রথম সিজনে ডান দিক থেকে ড্রিবল করে কাট ইন কিংবা বাম পায়ের বুলেট শুটে ফুটবল বিশ্ব দেখে নতুন এক জাগরণের। খভিচা কাভারাটস্খেলিয়ার ভাষ্য অনুযায়ী উঠে আসা কিছু কথা তুলে ধরছি আপনাদের কাছে। আমার বয়স তখনও 17, কিছুদিন পর 18 হতো, কিন্তু সেটা শুধু সংখ্যায়। বাস্তবে আমি তখনও ভয়ে মোড়া কিশোর, পরিবার ছাড়া একা। আমার বাবা মা ভীষণ দুশ্চিন্তায় ছিল। বাবার চোখে সেই চিন্তার ছাপ আজও আমি ভুলতে পারিনি। আমার জার্সিতে ছিল আমার পরিবারের নাম, সেটাই ছিল আমার সবচেয়ে বড় শক্তি। মনে মনে বলতাম, তুমি শুধু নিজের জন্য খেলছো না, তুমি খেলছো পরিবারের জন্য, দেশের জন্য। ট্রেনিং সেন্টারে রাতে কোনো আলো থাকতো না, গভীর অন্ধকারে আমি একা ড্রিবল করতাম ঘাসের ওপর। নিরাপত্তা রক্ষীরা দূর থেকে চিৎকার করে বলতো, এই কে ঘাসে দৌড়াচ্ছে? আমি বলতাম কিছু না, শুধু ছায়ার মধ্যে ড্রিবলিং চালিয়ে যেতাম। কাজটা সহজ ছিল না, কিন্তু পরিবার, দেশ, সব মানুষ আমার দিকে তাকিয়েছিল। আমার প্রতিটি গোল, প্রতিটি স্পর্শ, প্রতিটি প্রশ্বাস আমি খেলি তাদের জন্য, যারা ভালোবাসে আমাকে। আমি চাই একদিন সবাই বলুক, খভিচা ছিল আমাদের, খভিচা ছিল সেই ছেলে যে অন্ধকারকে ভয় পায়নি। চলতি সিজনে নাপোলি ও পিএসজি দুই ক্লাবের হয়ে জিতেছেন শিরোপা। নাপোলির হয়ে রেজিস্টার্ড থাকায় সিরিয়ায় জিতেছেন, আর পিএসজির হয়ে জিতেছেন Ligue 1, Coupe de France, Trophée des Champions এবং চ্যাম্পিয়ন্স লিগ। একই সিজনে দুটি দেশের হয়ে ট্রফি জয়ের বিরল কীর্তি এখন কাভারাটস্খেলিয়ার। নাপোলি কিংবা পিএসজির হয়ে খভিচা কাভারাটস্খেলিয়া শুধু ট্রফি জেতেননি, জিতেছেন দুই শহরের ভালোবাসা।